তিনজন ছাত্রী আমাদের অজান্তে সেটা বিয়ে হয়ে গেছে, যদিও বা এটা অবৈধ। পৃথিবীতে এমন কোনো পেশাজীবী নেই যারা অন্যের খুশিতে খুশি হয়, কিন্তু আমরা হই শিক্ষকরা। শিক্ষকরা নিজে জ্বলে অন্যকে আলোকিত করে, তারা বাতির মতো। বাতি যেমন নিজে জ্বলে অন্যের ঘরকে আলোকিত করে, শিক্ষকরাও তাই। আমরা বেশি কিছু চাই না, বিনিময়ে একটু সম্মান চাই। বেঁচে থাকার জন্য অর্থের প্রয়োজন আছে, সেটা মুখ্য নয়। শিক্ষকদের বর্তমান আর্থিক অবস্থা চিন্তা করলে সবাই বুঝতে পারবে শিক্ষকরা কোন পজিশনে আছে সমাজে। আমরা সম্মান, ন্যূনতম সম্মানটাও যদি না পাই তো কী নিয়ে বাঁচব? আমাদের পরে যারা আসবে তারা তো আর শিক্ষকতা পেশায় আসতে চাইবে না। এখনও সেই অবস্থা, বাংলাদেশের শিক্ষকতা পেশার দৈন্য দশা এখনও কাটছে না। কারণ যারা আমাদের পরিচালনা করতেছেন তারা আমাদের মনের ব্যথা বুঝতেছেন না। যদিও মুখে বলে শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু শিক্ষকের মেরুদণ্ড ভাঙা, আমরা সোজা হয়ে দাঁড়াইতে পারি না, হামাগুড়ি দিয়ে কোনো মতে চলি। যাক, এটা বলার এখন না, তবুও আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, তোমরা নিজেকে প্রতিষ্ঠিত করবে। একটা ধাপ পার হয়েছ, বৃহত্তর গণ্ডিতে প্রবেশ করার সুযোগ পেয়েছ। কলেজে যাবে, কলেজ জীবন শেষ করে বিশ্ববিদ্যালয় জীবনে যাবে, সৎ শিক্ষা নেবে। আমরা যেভাবে বলেছি ক্লাসে, কখনো দুর্নীতির পেছনে ছুটবে না, অন্যায়ের পেছনে ছুটবে, অন্যায়ের প্রতিবাদ করবে। তুমি একা হও, অন্যায়কারীর বিরুদ্ধে একা লড়ে যাবে, তোমার বিরুদ্ধে স্রষ্টা থাকবে, তোমার পেছনে স্রষ্টা থাকবে। তো সৎভাবে চলবে। শিক্ষকদের যেখানে দেখো সম্মান দেওয়ার চেষ্টা করবে, গুরুজনদের সম্মান দেওয়ার চেষ্টা করবে, অভদ্র হবে না। অভদ্র ছাত্রছাত্রীকে বা অভদ্র কোনো ব্যক্তিকে কেউ পছন্দ করে না, স্রষ্টাও না। আমি বর্তমান দশম শ্রেণীর সামান্য চিত্র তুলে ধরি, আমাদের অভিভাবকরা যারা আসছেন তাদের উদ্দেশ্যে বলি। গত সভায় আমরা কিছু বলেছিলাম অভিভাবকদের সচেতন করার ব্যাপারে, আজকেও একই অবস্থা। আমার দশম শ্রেণীর, আমি শ্রেণী শিক্ষক, একজন শ্রেণী শিক্ষকের উপরে ওই শ্রেণীর ফলাফলের সফলতা ব্যর্থতা অনেকখানি নির্ভর করে। কারণ শ্রেণী শিক্ষক মানে প্রথম যিনি শ্রেণীতে যান, ক্লাস যান, প্রত্যেকটা শিক্ষার্থীর প্রতি ওনার একটা দৃষ্টি থাকে, কারা নিয়মিত স্কুলে আসে, কারা নিয়মিত ক্লাসের কাজ করতে পারে, কারা করতে পারে না। এবং প্রায় অভিভাবকের সাথে ওই শ্রেণী শিক্ষকের একটা যোগসূত্র থাকে বিভিন্ন কারণে অকারণে। এইখানেও আমি দশম শ্রেণীর শ্রেণী শিক্ষক, অনেক অভিভাবকের সাথে আমার সাথে ফোনে আলাপ হয় বিভিন্ন কারণে, হয়তো শিক্ষার্থী স্কুলে আসতে পারে নাই বা অসুস্থ হয়েছে বা অন্য কোনো কারণে আমার সাথে একটু যোগাযোগ হয়।
তবে কয়েকজন শিক্ষার্থীর ব্যাপারে আমি বারবার আমার প্রধান শিক্ষককে বলেছি, সহকারী প্রধান শিক্ষকের সাথে আলাপ করেছি এবং আমার শ্রেণীতেও আমার শিক্ষার্থী যারা উপস্থিত থাকে তাদের সাথে আলাপ করি যে এই ছেলেটা বা এই মেয়েটা গেল কই, দীর্ঘদিন আসতেছে না, তোমরা কি তাকে চেনো বা জানো? এখানে তিনজন ছাত্রী আমাদের অজান্তে সেটা বিয়ে হয়ে গেছে, যদিও বা এটা অবৈধ। শ্রেণী শিক্ষক কিছু বিশ্লেষণও দিতে হচ্ছে আমাকে। সপ্তাহখানেক আগে একটা সভা করেছিলাম, ওই সভার উপস্থিতি আর আজকের উপস্থিতির মধ্যে কিছুটা পার্থক্য আছে। গত সভায় অনেক অভিভাবক ছিলেন। অভিভাবক না থাকলে আমরা কাকে নিয়ে সভাটা করব? যাদের উদ্দেশ্যে আয়োজন, আমাদের অভিভাবকের উপস্থিতিটা আসলে আমাদের হতাশ করেছে আজকে। আজকে উপস্থিতি বেশি দরকার ছিল। যেই কৃতি শিক্ষার্থীদের আমরা আজকে সংবর্ধনা দিচ্ছি, যদি স্রষ্টা আমাদের সকলকে সুস্থ রাখে, বাঁচিয়ে রাখে এবং আমাদের উদ্দেশ্য সফল হয়, আগামী বছর এমনি দিনে আরেকটা সংবর্ধনার আয়োজন করার আশা রাখি। এবং এটা কাদেরকে নিয়ে করব? যাদেরকে সচেতন করার জন্যে এবং যাদের পরামর্শ নেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান, তারাই অনুপস্থিত। তারপরেও আমরা হতাশ হচ্ছি না, আমরা আশাবাদী। আমাদের অভিভাবকরা আসবেন, আমাদের পরামর্শ দেবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। কৃতি শিক্ষার্থী যারা এবার এসএসসি পাশ করেছে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা তোমাদের পরিশ্রমের মূল্য পেয়েছ। যারা পরিশ্রম করে স্রষ্টা তাদেরকে বিমুখ করেন না, যে কোনোভাবেই তাদেরকে পুরস্কৃত করেন। যারা পরিশ্রম করেনি তারা বিফল হয়েছে। আমরা আশা করেছিলাম শতভাগ পাস, তন্মধ্যে ছয়জন ফেল করেছে, যারা আমাদের কথা মতো চলেনি, দুষ্টুমি করেছে, অবহেলা করেছে। আজকে যদি তাদেরকে সব পেতাম আমরা আরও খুশি হতাম, সবাইকে পাস করাতাম। শিক্ষকরা খুশি হয় আসলে, জানি না সেটা আনুষ্ঠানিকভাবে, যে শুনেছি, তাহলে আমরা ধরতে পারি যে তিনটা মাইনাস। আমার এখানে বেশ কিছু শিক্ষার্থী দীর্ঘদিন থেকে স্কুলে অনুপস্থিত। অভিভাবকের সাথে ফোনে আলাপ করি, কোনো কোনো অভিভাবক ফোন রিসিভ করে, কেউ কেউ রিসিভ করে না। ফোন করার পরে বলে ঠিক আছে কালকে পাঠাবো, এই যাবৎ নাই। আমি কিছুটা হিসাব দিই, আপনারা যদি কেউ থেকে থাকেন অভিভাবক, আপনার ছেলে মেয়ে, রোল নাম্বার 30 সাব্বির হোসেন, আজকে পর্যন্ত গত 31শে জুলাই পর্যন্ত, জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত আমার ক্লাস হয়েছে 94 দিন।
তন্মধ্যে রোল নাম্বার 30 সাব্বির হোসেন আসছে 6 দিন মাত্র। রোল নাম্বার 40 সাজ্জাদ হোসেন আসছে 6 দিন। রোল নাম্বার 41 নয়ন কর্মী আসছে 15 দিন। রোল নাম্বার 45 রূপকৃষ্ণ সরকার আসছে 6 দিন। রোল নাম্বার 53 তানহা আক্তার আসছে 17 দিন। রোল নাম্বার 56 আরমান উদ্দিন আসছে 3 দিন। রোল নাম্বার 58 মোহাম্মদ জিহান আসছে 9 দিন। রোল নাম্বার 59 মোহাম্মদ সামির, সে আসছে 4 দিন। রোল নাম্বার 60 শামীম উদ্দিন, সে আসছে মাত্র একদিন, যেদিন সে প্রমোশন নিয়েছে সেদিন। এই যদি অবস্থা হয়, তাহলে এই শিক্ষার্থীগুলোকে নিয়ে আমি সামনে কিভাবে যাব, কিভাবে এগুবো? একজন শিক্ষার্থী যদি স্কুলেই না আসে, সে পরীক্ষায় কি লিখবে বা কি শিখবে, তাকে আমি কি পরামর্শ দেব? সুতরাং ওই অভিভাবক যদি থেকে থাকেন, অনুরোধ করছি, আজকে থেকে আপনার সন্তান সন্ততির প্রতি নজর রাখবেন, কি করে না করে, স্কুলে আসতেছে না কেন, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি না পারলে আমাদের পরামর্শ নেবেন বা আমাদের সহযোগিতা নেবেন। তো নিয়মিত যদি স্কুলে আসে, সে কোনোদিন ফেল করবে না, আমরা গত সভায় বলেছিলাম। আমি সময় বেশিক্ষণ নিয়ে ফেলতেছি মনে হয়, বক্তা আরও রয়ে গেছেন। তো নিয়মিত যাতে স্কুলে আসে। আগামী 1 তারিখ থেকে আমার দশম শ্রেণীর প্রথম সাময়িক পরীক্ষা, অর্থাৎ প্রি টেস্ট পরীক্ষা 1 তারিখ থেকে আরম্ভ হবে। ওই প্রি টেস্ট পরীক্ষাও এদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। এর এক মাস পরে নির্বাচনী পরীক্ষা। আমরা গতবার প্রেক্ষাপট আর এবারের প্রেক্ষাপট একটু ভিন্ন। গতবার আমরা কিছু শিক্ষার্থীকে সুযোগ দিতে পেরেছিলাম বিভিন্ন কারণে অকারণে, আমাদের ইউএনও মহোদয়ের পরামর্শে। তারপরেও দেখা গেছে যারা তাদের পরিশ্রমের সফল, এই পরিশ্রমের ফল বা আমাদেরও চেষ্টা, তারা ভালো রেজাল্ট করতে পেরেছে, মুসলিমের দু চারজন ছাড়া। তো আগামীবারের প্রেক্ষাপট সেইভাবে থাকবে না আশা করি, হয়তো এটা আরও একটু কড়াকড়ি হতে পারে। কারণ এবারের ফলাফল যেটা হয়েছে এসএসসির, সেখানে যদি আমরা শুনেছি এবং বোর্ড থেকেও সেটা বলা হয়েছে, 2-1 নাম্বারের জন্য যারা ফেল করে তাদেরকে গ্রেস দিয়ে অন্যান্যবার পাশ করিয়ে দিয়েছে, 2 নাম্বার 4 নাম্বার এবার দিয়েছে। এবার কিন্তু সেটা দেওয়া হয়নি। শিক্ষার্থীরা যতটুকু মার্ক পেয়েছে ততটুকুর মধ্যে রেজাল্ট করেছে। যদি আমাদের আরও দুই একজনকে কিছু নাম্বার বাড়াই দিত, এরা হয়তো আরও পাস করতো। সামনের বার এটা অব্যাহত থাকবে, সামনের বারও কোনো গ্রেস দেওয়া হবে না। গ্রেস না দেওয়া মানে তোমরা নিজেরা চিন্তা করো যে কী হতে পারে। আমরা নির্বাচনী পরীক্ষাও সেই ধারাবাহিকতা বজায় রাখব। নির্বাচনী পরীক্ষা তো গ্রেসের কোনো বিষয় থাকবে না। এজ ইউজুয়াল যারা পাস করবে, নিয়ম অনুযায়ী যে নাম্বার, যে মার্ক পাবে, সেভাবে আমরা রেজাল্ট করব। কোনো দয়া হবে না। আমি দয়া করে কী করবো? আমার ফলাফল খারাপ হবে, আমার দুর্নাম হবে, স্কুলের দুর্নাম হবে। সুতরাং আমরা চাই না কাউকে পাস করাতে গিয়ে বা কাউকে দয়া দেখাতে গিয়ে আমার প্রতিষ্ঠানের বদনাম হোক। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমার বক্তব্য যদি কেউ দুঃখ পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।